নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো বন্ধুরা, কন্টিনিউ আমি মোটামুটি আপনাদের যেরকম আগে বলেছিলাম যে ফলের রিভিউ মোটামুটি আপনাদের দিতে থাকব। এটার অ্যাকচুয়ালি উদ্দেশ্য হলো যে একাধিক গাছ না কিনে যার টেস্ট ভালো, যেটা খেতে আপনার পছন্দসই হবে, সেরকম গাছকে সংগ্রহে রাখা। কারণ প্রত্যেকের অধিক গাছ রাখার মতন জায়গা থাকে না, কেউ হয়তো পাঁচটি বা ছটি গাছ করবেন, সেই হিসেবে আপনি কিন্তু চয়েস করতে পারবেন। তাই ফলগুলো খেতে যেভাবে যেমন লাগছে সেইভাবে আপনাদের বর্ণনা দেওয়ার চেষ্টা করছি এবং কম্পেয়ারও করে দিচ্ছি। আর যেহেতু টিএসএস মিটার দিয়ে আমি আপনাদেরকে করছি না, যা টেস্ট লাগছে, কারণ টিএসএস মিটারে কিন্তু সবসময় মিষ্টতা পেলেও যে আপনি তার প্রপার টেস্ট বোঝা যায় না। আর অ্যাকচুয়ালি টিএসএস মিটারেও আপনি সঠিক তথ্য পাওয়া যাবে না। তো মোটামুটি আমি ফলগুলোর যা টেস্ট আসছে এবং যে ধরনের আম আপনারা পছন্দ করবেন, কেউ টক মিষ্টি পছন্দ করেন, কেউ প্রচণ্ড মিষ্টি পছন্দ করেন, কেউ মিষ্টির সাথে অ্যারোমা পছন্দ করেন, কেউ শুধু মিষ্টি পছন্দ করেন, তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমি একটা আপনাদের ধারণা দেওয়ার জাস্ট চেষ্টা করছি। আর যাতে আপনারা সঠিক চারা সংগ্রহ করতে পারেন, সঠিক জাত সংগ্রহ করতে পারেন, তাই সেটার উপরে আমি বেশি জোর দিয়ে আমার ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এরপরে আমি আজকের কিন্তু আপনাদের আমগুলোর ওজন এবং এদের আটির কি ওজন, কতটা ওয়েস্টেজ হয়েছে এক একটা আমের, সেটা নিয়ে কিন্তু আপনাদের রিভিউটা দেওয়ার চেষ্টা করব। ব্যানানা অতি পরিচিত, জিসি ভীষণভাবে পরিচিত লাভ করেছে। এই আমটি আপনাদের কাছে ধারণা হয়তো একটু আনকমন লাগবে বা নতুন লাগবে, ফা ল্যান্ড আর আছে অরেঞ্জ এসেন্স। ফাল্যান্ড আমটি যদিও ছোট এই মুহূর্তে, কিন্তু এর আম গত বছরও বড় হয়েছিল বা এই গাছে অন্যান্য যে ফলগুলো হয়েছিল সেগুলো তুলনামূলক অনেকটা বড় ছিল। এই আমটি এই মুহূর্তে ম্যাচিওর পেকে গেছে, এটা কিন্তু ছোট আম। আচ্ছা, এবার আসি বন্ধুরা, ব্যানানাকে দেখতে পাচ্ছেন কোনো রকম স্পট নেই, এটিও গাছ পাকা অবস্থায় পাড়া হয়েছিল। জিসি, যেহেতু ব্যানানা সম্পর্কে বেশি বলছি না, কারণ এটার সম্পর্কে প্রচুর রিভিউ, প্রচুর টেস্ট এবং ম্যাক্সিমাম মানুষ এটা চারা সংগ্রহ করেছেন বা তার ফল খাচ্ছেন বা সংগ্রহতে রেখেছেন। জিসি ম্যাঙ্গো নিয়ে একটু বলছি, এটি সাত ছয়ে আমরা গাছ থেকে নিয়েছিলাম ম্যাচিওর অবস্থায়। আজকের দেখুন পনেরো তারিখে আজকের আমি ভিডিওটা শ্যুট করছি। এই ভিডিওটিতে আপনারা দেখুন ছোট ছোট করে কিন্তু এই পাশটাতে কোনো দাগ আসেনি, এই পাশে কিন্তু হালকা হালকা স্পট এসছে, কিন্তু আম পুরো টাইট আছে এখনো পর্যন্ত। ফাল্যান্ড এটি গাছ থেকে আমরা পেড়েছি, আজকের নিয়ে পঞ্চম দিন হয়েছে। অরেঞ্জ এসেন্সও এই সাত তারিখের পাড়া, আজকের আপনার পনেরো তারিখ, একই রকমভাবে কোনো রকম গায়ে কোনো স্পট আসেনি। তো এই চারটে আম বলবো। ফাল্যানের বিশেষত্ব হলো এটা বছরে আমার কাছেই দুবার ফল দিয়েছে গত বছর, এবছরও আপনারা দেখেছেন যে আমার একটা ভিডিওতে দেয়া ছিল যে দ্বিতীয়বার মুকুল এসছিল, সেই গাছটির মুকুলগুলো আমি কেটেছি গাছটিকে একটু শেপ দেওয়ার জন্য। তো ফাল্যান অলরেডি দুবার ধরে ফল হচ্ছে, পরবর্তীতে গাছ আরও ম্যাচিওর হলে তার ফলের পরিমাণ বা আরও বেশিবার দেয় কিনা সেটা পরে জানতে পারবো। তো এই ছিল মোটামুটি। তো আমি আপনাদের এই জিসি ম্যাঙ্গোটাকে এই মুহূর্তে অন করে একটু মেজারমেন্ট দেওয়ার চেষ্টা করছি। এটি আছে তিনশো বাহান্ন গ্রাম, জিসি ম্যাঙ্গোটি আছে তিনশো বাহান্ন গ্রাম। ব্যানানা ম্যাঙ্গো এটির ওজন দাঁড়াচ্ছে আপনার তিনশো গ্রাম, দুশো নিরানব্বই গ্রাম, দুশো চুরানব্বই গ্রাম দাঁড়িয়েছে। ফাল্যান এই আমটির ওজন দাঁড়াচ্ছে দুশো সতেরো গ্রাম, কিন্তু আমটি আরও বড় হয়। অরেঞ্জ এসেন্স তুলনামূলক এই আমটি খুব একটা বড় হয় না, কিন্তু এর থেকে বড় হয়। এটা একশো বাষট্টি গ্রাম আছে, এভারেজ দুশো দুশো প্লাস আমটা সাইজ পাওয়া যায়। তো এরপরে এদের ওয়েস্টেজ কত বেরোচ্ছে সেটাও আপনাদের পরে জানাবো। তো প্রথম আমি বন্ধুরা জিসি ম্যাঙ্গোটিকে এখন কাটবো, আবার জিসির সম্পর্কে একটু বলবো। আর পাকার পরে খুব সুন্দর, বাইরে থেকেও খুব সুন্দর একটা মিষ্টি অ্যারোমা ভীষণভাবে এসছে। তো এই জিসি ম্যাঙ্গোটি ভীষণভাবে এসছে। প্রথম কাটবো কিন্তু ফাল্যান, একটা অ্যারোমা আছে, খুব মিষ্টি সুন্দর একটা হালকা অ্যারোমা বাইরে কিন্তু এসছে। তো ফাল্যানটি আমি মোটামুটি জুস আছে, রসালো বোঝা যাচ্ছে। ভেতরের কালারটা আপনারা দেখুন, খুব সুন্দর একটা কালার রেডি হয়ে গেছে। এই আমটিকে কিন্তু আমি আপনাদের এর স্বাদ এই মুহূর্তে একটু বর্ণনা করে বলবো কিভাবে এটা খেতে লাগছে। ভেতরটা আপনারা দেখলেন, একটা খুব সুন্দর কালার আছে, একটা হালকা অ্যারোমা আছে।
যারা মিষ্টি পছন্দ করেন, প্রচণ্ড মিষ্টি, চড়া মিষ্টি পছন্দ করেন, এটি ফাল অ্যান্টি হলো সেরকম। ছাল খুব মোটা নয়, আবার খুব পাতলাও নয়, মাঝারি ছাল, আর অ্যারোমা হালকা আছে, ফাইবার একদমই নেই, কোনো রকমভাবে ফাইবার নেই, উগ্র মিষ্টি, মানে প্রচণ্ড মিষ্টতা যারা পছন্দ করেন তাদের জন্য অসময় ফল পাবেন। বছরে এটা অলরেডি দুবার ফল দিচ্ছে, ভীষণভাবে পরীক্ষিত। তো ফাল অ্যান্টি আমি রেখে দিচ্ছি। এরপরে আপনারা জানেন অরেঞ্জ এসেন্স, এর আগেও আমি বলেছিলাম যে এবছরের আমার সেরা খাম, সেরা খাওয়া একটি আম হচ্ছে অরেঞ্জ এসেন্স, অ্যারোমা এবং টেস্টের জন্য। ফাল অ্যান্টি যেরকম বললাম ভীষণ চড়া, আমি এই বছর যতগুলো আম স্বাদ গ্রহণ করলাম তার মধ্যে ফাল অ্যান্ড হচ্ছে ভীষণ মিষ্টি একটা আম, হালকা অ্যারোমাযুক্ত চড়া মিষ্টি স্বাদের আম। আমার মনে হচ্ছে কাছাকাছি পঁচিশ বা পঁচিশ প্লাস হয়ে যাওয়া উচিত। বন্ধুরা, আমাদের এই মুহূর্তে একজন আমাদের কাছে এসছেন, তো ওনাকেও এই ফাল অ্যান্টি, যেটি আমি আপনাদের আগেই বললাম যে দুবার ফলন হচ্ছে, তার একটা টেস্ট ওনাকে করতে বলবো, ওনার মুখ থেকে শুনবো কিভাবে এই আমটির স্বাদ ওনার মুখে লাগছে। তো আমরা ওনার থেকে শুনবো কীরকম এর স্বাদ ওনার মুখে লাগছে। দাদা, আপনার কীরকম লাগছে বলুন?
হ্যাঁ, একদম অপূর্ব, দারুণ, একদম দারুণ টেস্ট।
এরপরে আমি যেটা আমার বললাম, এবছরের টেস্টের দিক থেকে সব থেকে সেরা আম যেটা খাওয়া হয়েছিল আমাদের, আগেও আপনাদের রিভিউ দিয়েছি। ছাল ভীষণ পাতলা, বুঝতে পারছেন, টানলে এইভাবে আসছে। তো এই আমটি কাটছি, কারণ জিসি বর্ণনা অলরেডি জুসের পরিমাণটা আপনারা বুঝতে পারছেন কিভাবে রস টপছে, ভীষণ রসালো। আবার কালারটা আপনাদের শো করাচ্ছি, একটা ডিপ অরেঞ্জ। আগের ভিডিওতেও বলেছিলাম যে অরেঞ্জের ফ্লেভার না থাকলেও কিন্তু ভেতরের কালারটা ডিপ অরেঞ্জ, এবং এর স্বাদ গ্রহণ এই মুহূর্তে আমরা করব। দাদা, আপনার নামটা কি বলবেন একটু?
আমার নাম প্রদীপ কুমার সরকার।
প্রদীপ কুমার সর্দার। প্রদীপ বাবুকে একটি ছোট্ট অংশ আমি দিলাম, ওনার মতামত নেব এবং আমিও আপনাদের জানাবো। একটাই কারণ, যাতে আপনাদের কাছে ভুল চারা বা ভুল তথ্য না পৌঁছায়। বলুন, আপনার কেমন লাগছে?
এটা দারুণ, একদম দারুণ ফ্লেভার, ফ্লেভারটাই ভালো লাগছে।
দারুণ ফ্লেভার। আমি প্রথমেই বলেছিলাম আমি, যারা ফ্লেভার সমেত মিষ্টতা পছন্দ করেন,
এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার।
পুরো আপনার মুখের মধ্যে একটা পুরো টেস্ট, আপনার নাক মাথা মানে এত সুন্দর অ্যারোমা যেটা মুহূর্তের মধ্যে আপনাকে কিন্তু পুরোটা গ্রাস করবে, মানে এত ভালো অ্যারোমা।
একদম একদম একদম।
তো ছাল ভীষণ পাতলা দেখতে পাচ্ছেন,
হুম, একদম ভীষণ পাতলা এবং সবুজ।
মিষ্টতার সাথে একটা সুন্দর অ্যারোমা যেটা অন্য কারুর সাথে আমি কম্পেয়ার করতে পারছি না, একদমই একটা ইউনিক টেস্ট পেলাম।
সুন্দর সুন্দর টেস্ট,
তো এবার আমি পরিচিত আম, বহু পরিচিত বহু চর্চিত আম ব্যানানা ম্যাঙ্গো, সবাই জানেন, তবুও একটা টেস্ট দেওয়ার জন্য আমি একটা ছোট্ট অংশ কাটবো। উনি এসছেন, ওনাকেও এর স্বাদ গ্রহণ করাবো। এই সম্পর্কে আমি নতুন কিছু বলবো না, কিন্তু এর ইউনিক ভাব এ বজায় রেখেছে আজও, এবং খুব সহজে সব থেকে এর প্লাস পয়েন্ট হলো রোগ ব্যাধি ব্যানানার সেরকম নাই। এর কালার তো সবাই জানেন, সুন্দর কালার।
দারুণ কালার, সুন্দর কালার,
এর রোগ ব্যাধি এই গাছটিতে একদমই নেই বললেই চলে। ওনাকে আমি একটা ছোট্ট টুকরো দিচ্ছি যাতে উনিও এর মতামত দিতে পারেন। আমি ব্যানানা নিয়ে সেরকম বলবো না, কারণ ব্যানানার প্রচুর চ্যানেলে ভিউ আছে। যারা হালকা টক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য একদম ব্যানানা ভীষণ উপযোগী একটি আম। মোটা ছাল, সেরকম কোনো সমস্যা আমে বা আমের গাছে অসুবিধে খুব একটা দেখা যায় না, খুব দ্রুত ঝোপালো হয়, ফাল অ্যান্ড খুব উগ্র মিষ্টি, হালকা অ্যারোমা। অরেঞ্জ এসেন্স খেলাম, একদম চড়া অ্যারোমা এবং সুন্দর স্বাদ এবং সুন্দর মিষ্টি, সুন্দর মিষ্টি।
সুন্দর ফ্লেভার,
এরপরে আমরা যে আমটি কাটবো, অলরেডি লাস্ট দু বছর ধরে মার্কেটে এর প্রচুর হাইপ চলছে, জিসি ম্যাঙ্গো। এদের প্রত্যেকের ওয়েট আপনাদের আমরা জানিয়ে দিয়েছি আগে, এরপরে এদের ওয়েস্টেজটাও জানিয়ে দেবো কতটা হয়। তো এখন আমি যে আমটি কাটছি এটাও কিন্তু ভীষণ জুসি, অলরেডি দেখতে পাচ্ছেন কিভাবে রস পড়ছে। আর যে চারটি আম আজকের আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু জিরো ফাইবার, কোনো রকম ফাইবারের লক্ষণ নেই। ভেতরে একটা খুব সুন্দর কালার।
সুন্দর সুন্দর সুন্দর
এবার এই আমটার এটাও খুব মিষ্ট, খুব সুন্দর একটা অ্যারোমা প্রথমেই বলেছি। হ্যাঁ, তো এটাকে খাওয়ার পরে আমি ওনাকে দিচ্ছি এবং আমিও এর স্বাদ গ্রহণ করব, করে এটা বোঝার চেষ্টা করব, ওনারও মতামত নেব।
সুন্দর, এটা খুবই ভালো। এটা কি আম আছে? এটা খুব ভালো লেগেছে, মিষ্টি,
এটা হলো জিসি ম্যাঙ্গো।
দারুণ দারুণ।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম প্রদীপ কুমার সর্দার।
প্রদীপবাবু, এই মুহূর্তে আপনাকে যদি এই আমগুলোর মার্কিং দশের মধ্যে বলা হয়, আপনি কোনটাকে কি মার্কিং দেবেন আপনার মতামতে? আপনি প্রথমে খেয়েছেন এই আমটি, এটির নাম হলো ফাল্যান, এটাতে আপনার দশে কত দিতে আপনার মনে হয়?
হ্যাঁ, এটা আমার মিষ্টিটা বেশি লেগেছে বলে দশের মধ্যে নয় দিলাম, আর এটা মিষ্টি এবং ফ্লেভার দুটো লেগেছে বলে দশে দশ দিলাম।
দশে নয় দিলেন। এইটা এটা দশে দশ দিলেন। এইটা ব্যানানা ম্যাঙ্গো, এটা তিন নম্বর খেয়েছেন,
এটা আমার আমার পক্ষে একটু টক লেগেছে বলে এটা আমি একটু মোটামুটি একটু কম দিচ্ছি।
হ্যাঁ কম দিচ্ছেন, কত?
এটা সাত দিতে পারবো, দশে সাত দিতে পারবো।
দশে সাত দিচ্ছেন। তো এইটাতে আপনি কত দেবেন?
এটা মিষ্টি তো অপূর্ব মিষ্টি, তবে এটাতে এটাতে নয় দিতে পারবো, মানে অপূর্ব মিষ্টি।
দশে নয় দিতে পারবেন। মোটামুটি ওনার র্যাঙ্কিং, আমার র্যাঙ্কিং, আমার র্যাঙ্কিং সেম টু সেম আপনারা ধরে নিন।
এটা ফ্লেভার মিষ্টি দুটোই আছে, এটা মিষ্টি প্রচুর, এটা মিষ্টি প্রচুর
কারণ ব্যানানা যারা টক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য প্রচুর ফলন, ভীষণ ভালো।
প্রচুর,
জিসির ফলন ভালো, এখনো পর্যন্ত বলছি ভালো বিয়ারিং হয়। মিষ্টতা এবং অ্যারোমার দিক থেকে আমিও একে নয় দেব, তবে ব্যানানাকে আমি আট দেব। ফাল্যানকে আমি দশে নয় দেব। অরেঞ্জ এসেন্সকে সত্যি কোথাও কাটার জায়গা নেই।
একদম ফ্লেভার। ও
তার মানে এই নয় আপনারা অরেঞ্জ এসেন্সের চারার জন্য ভীষণভাবে ছুটবেন, কারণ আপনারা ছোটেন বলেই আড়াই হাজার, তিন হাজার, চার হাজার একটা এক ফুট চারার দাম হয়।
এটা
আমরা বলবো আপনারা অপেক্ষা করবেন, একটু ধৈর্য ধরবেন, আমরাও প্রোডাকশান বানাবো, সকলকে দিতে পারবো এবং মার্কেটে ডুপ্লিসিটি তখনই কম হবে। তো একটু ধৈর্য ধরবেন এবং যদি এর অরিজিনাল কোনো তথ্য বা নাম থাকে, কারণ আমি অরেঞ্জ এসেন্স নামেই সংগ্রহ করেছিলাম, তো যদি বন্ধুরা এর অন্য কোনো। আচ্ছা, এই মুহূর্তে আমাদের কাছে দুই দিদিভাই এবং এক দাদাভাই এসছে আমাদের নার্সারিতে। তো আমি ওনাদেরকেও প্রথমে যেভাবে আমি ফাল অ্যান্ড কেটেছিলাম সেই ফাল অ্যান্ড আমটি এই মুহূর্তে ওনাদেরকে দেব এবং ওনাদের থেকে মতামত নেব। আগে আমাদের সর্দারবাবু একটা রিভিউ দিয়েছেন, নিন আপনি দাদাভাই একটু ছোট্ট টেস্ট করে আপনার মতামত, যাতে কি হয় আপনাদের কাছে প্রকৃত তথ্য আমরা তুলে দিতে পারি। দিদিভাই একটু এগিয়ে আসুন।
এই আপনার নামটা বলবেন?
এটা হলো ফাল অ্যান্ড,
ফল ফল অ্যান্ড ম্যাঙ্গো।
এটা কি আমাদের দেশি আম?
না এটা বাইরের আম। আপনারা খান, কীরকম আপনার মনে হচ্ছে মিষ্টতা বা গন্ধ, সেন্ট কি পাচ্ছেন সেটা একটু বলুন।
মিষ্টি আছে, ভালোই।
আচ্ছা দিদিভাই আপনার কেমন লাগছে?
হুম, মিষ্টি আছে।
টেস্ট ভালো।
মিষ্টি আছে, ভীষণ ভালো।
মিষ্টি মিষ্টিটাও খুব সুন্দর।
আচ্ছা, এবছরের যেটা আমার বক্তব্য যে একদম সেরা আম, যেটা আমি যতগুলো আম এবছর খেয়ে আপনাদের রিভিউ দিয়েছি, সেই সেরা আমের মধ্য থেকে আমি একটা আম এই মুহূর্তে কেটে দিচ্ছি ওনাদেরকে। সেটি হলো অরেঞ্জ এসেন্স, যেটা আমি বারবার বলছি ভীষণ রসালো, বুঝতে পারছেন কাটছি অলরেডি রসের পড়া শুরু হয়ে গেছে। তো দেখুন এটা কোনটা কার সাথে আপনারা কিন্তু মতামত দেবেন কোনটা বেশি খেতে ভালো লাগছে। দিদিভাই একটু এগিয়ে আসুন, আপনারা একটু এগিয়ে আসুন।
এর নামটা কি বললেন?
এটা হচ্ছে অরেঞ্জ এসেন্স। আসুন দিদিভাই, আপনি একটু এগিয়ে আসুন। দুটোর মধ্যে যদি আপনাদের বলি কোনটা বেস্ট, ফাল অ্যান্ড এবং orange essence?
এটা Orange essence.
এটাই
Orange essence.
এটাই
বেস্ট।
তাহলে আমরা বুঝতে পারছেন যে মার্কিং করেছিলাম, ওনারা আমাদের এই ভিডিও চলাকালীন এসছেন। তো আমরা কিন্তু অলরেডি সর্দারবাবু এবং আমি যে মতামত দিয়েছিলাম বা আমার আগের যে প্রিভিয়াস ভিডিওতে দেখবেন, অরেঞ্জ এসেন্সকে কিন্তু আমরা একটা ইউনিক টেস্ট জানিয়েছিলাম। ফাল অ্যান্ডকে আমরা দশে নয় দিয়েছিলাম, অরেঞ্জ এসেন্সকে কিন্তু দশে দশ দিয়েছিলাম। আচ্ছা, যদি আপনাকে প্রথম আমটি দশে কত দেবেন আপনি? যদি দশ মার্ক থাকে, প্রথমে এই আমটি আপনারা খেয়েছিলেন, এটাকে আপনারা কত দেবেন?
হল্যান্ড। আট।
আট দেবেন। এটিকে
হুম, দশে দশ।
এটা দশে দশ দেবেন। এরপরে আসছি ব্যানানা ম্যাঙ্গো। অলরেডি সবাই ব্যানানা ম্যাঙ্গো জানেন, কিন্তু এত মিষ্টি আম খাওয়ার পরে এনারা হয়তো এই আমটিকে একটু কম বলবেন, কিন্তু আপনারা জানেন ব্যানানা ম্যাঙ্গো তার জায়গা অলরেডি বজায় রেখেছে। কখনোই ব্যানানা ম্যাঙ্গোকে অন্যভাবে দেখবেন না, কারণ ভীষণ ভালো আম, ভীষণ ভালো ফয়ার, ভালো ফলন। দিদি ভাই নিন, আপনি একটু নিন, নিয়ে জানান। যারা এই আমটি মূলত টক মিষ্টি মেশানো একটা ইউনিক টেস্ট, তাদের জন্য ভীষণ ভালো। কিন্তু ওনারা আগে প্রথমেই দুটো খুব চড়া মিষ্টি স্বাদের আম খেয়েছেন, ফলে এই টেস্টটা কিন্তু একটু মিষ্টি কম লাগবেই।
হ্যাঁ, এটা একটু মিষ্টি কম।
দাদা ভাই,
টক টক প্লাস মিষ্টি,
কিন্তু ভালো।
টক প্লাস মিষ্টি, কিন্তু টেস্ট ভালো লাগবে।
যা যারা
টেস্টটা ভালো।
আপনি যেটা আমরা খেতে পারি না, এরকম অনেক সময় বলি আমটা খাওয়া যাচ্ছে না, তা কিন্তু নয়, ব্যানানা ব্যানানার জায়গায় থাকবে। এরপরে আমরা একদম সেই বিখ্যাত আম কাটবো, যদিও আমটা একটু বেশি পেকে গেছে, জিসি আম। লাস্টে আমি ওনাদের জিসি দেবো এবং এটারও ওনাদের মতামত চাইবো যে এটা ওনাদের কতটা ভালো লাগলো বা কি টেস্ট পেলেন। দাদা ভাই নিন, এটি হলো জিসি ম্যাঙ্গো, এটারও আপনারা একটা আমাকে মার্কিং দেবেন। দিদি ভাই আসুন, একটু এগিয়ে আসুন।
টেস্ট একটু ডিফারেন্ট, একটু মিষ্টি, মানে খুব তীব্র মিষ্টি না, বাট খুব হালকাও না।
তো আমরা তাই বলেছি, আপনারা আমার আগের যে দু তিনখানা ভিডিওতে জিসি সম্পর্কে তাই বলেছি, মিষ্টতা আছে কিন্তু সাথে একটা লাইট খুব মিষ্টি অ্যারোমাও আছে। সেক্ষেত্রে এটাকে আপনারা দশে কত দেবেন? আপনি কত দেবেন?
দশে নয়, nine point five.
Nine point five. তো মোটামুটি এভারেজ আপনারা বুঝতে পারছেন। আপনার আপনি নাইন দেবেন।
সেম।
তো আমাদের আগের যে আমি এবং সর্দারবাবু যে মার্কিং করেছিলাম, মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে পয়েন্ট ফাইভের এদিক ওদিক হয়েছে। তো চারটে আম আজকের আমরা আপনাদেরকে কম্পেয়ার করে দিলাম। তো আপনারা আবার অনুরোধ করব, চারার জন্য হাইপ করবেন না, কারণ চারা তৈরি হবে এই আমের টেস্ট রিভিউর পরে এদের পেছনে আমরা পড়ব, এদের চারা তৈরি হবে এবং নাম শুনে অনেকেই রেডি হয়ে যাবেন। অনেক জায়গায় চারা তৈরি হয়ে যায় রাতারাতি, সেইগুলোতে আপনারা ঢোকেন বলেই দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা একটা ছোট্ট চারার দাম হয়। একটু অপেক্ষা করবেন এবং ধৈর্য ধরবেন সঠিক থেকে সংগ্রহের জন্য। তো আমি এর ওয়েস্টেজ কত বেরোচ্ছে এবং ভক্ষণযোগ্য এটা আমি নেক্সট আপনাদের জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা চারটে আম টেস্ট করলাম। চারটে আমের মধ্যে প্রথমে আমরা এটা হচ্ছে বানানা, দুশো নিরানব্বই গ্রাম ছিল। এটার আপনার ওজন বেরিয়েছে খোসা সমেত, শুধু খোসা এবং আটি সমেত বাহাত্তর গ্রাম। এই আটিটার ওজন আছে আঠাশ গ্রাম। এটার ভক্ষণযোগ্য পরিমাণ বানানার আমরা পেয়েছি প্রায় ছিয়াত্তর পার্সেন্ট। এরপরে আসছি জিসি ম্যাঙ্গো, এটি জিসি আমের আটি। এটা টোটাল ওজন ছিল তিনশো বাহান্ন গ্রাম। এটির খোসা এবং আটি সমেত ওজন পেয়েছি নব্বই গ্রাম। আটিটার ওজন পেয়েছি আমরা উনচল্লিশ গ্রাম। এইটার কিন্তু ভক্ষণযোগ্য মানে খোসা এবং আটি বাদ দিয়ে আমরা পাচ্ছি পঁচাত্তর পার্সেন্ট খাওয়ার যোগ্য আম। এরপরে আসছি ফাল্যান, যেটার আমাদের ওজন ছিল দুশো সত্তর সতেরো গ্রাম। যদিও এর থেকে আম আমরা এর আগে বড় পেয়েছি, এর থেকে আম বড় হয়, তা এটা আমরা পেয়েছি দুশো সতেরো গ্রাম। এটার খোসা এবং আটি সমেত ওজন আটচল্লিশ গ্রাম। শুধু আটিটির ওজন আছে ষোলো গ্রাম। এটার ভক্ষণযোগ্য পরিমাণ পেয়েছি আটাত্তর পার্সেন্ট। প্রচণ্ড মিষ্টতাযুক্ত আম এবং কাটিমনের থেকেও অনেকটা বেশি মিষ্টতা, বছরে দুবার হচ্ছে এবং এর কিন্তু একটা সুন্দর অ্যারোমা আছে, যেটা কাটিমনে সেরকম অ্যারোমা এতটা পাওয়া যায় না, কিন্তু এই ফাল্যানে কিন্তু সুন্দর একটা অ্যারোমা আছে। এরপরে সেই খুব প্রিয় আমার আমের মধ্যে পড়ছে এই মুহূর্তে, এটি অরেঞ্জ অ্যাসেন্স। এটি আমরা ওজন একশো বাষট্টি গ্রাম পেয়েছি, কিন্তু এটা গায়ে পিঠে দুশো গ্রাম, দুশো গ্রাম প্লাস আমটার সাইজ হয়। এটার আঁটি এবং খোসা সমেত এটার ওজন পেয়েছি ফর্টি থ্রি গ্রাম, শুধু আঁটিটার ওজন আছে সতেরো গ্রাম, অর্থাৎ এটার খাওয়ার যোগ্য অংশ প্রায় চুয়াত্তর পার্সেন্ট। এই ছিল বন্ধুরা আমার আজকের ভিডিওর মোটামুটি রিভিউ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের মতামতও আমাকে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ, নমস্কার।